হ্যালো, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা গিয়েছিলাম সায়েন্স সিটির মেগা ট্রেড ফেয়ার। হ্যাঁ, এটা শেষ হয়ে গিয়েছে, তারপরেই এই ভিডিওটা আসছে, যেহেতু আমি আগে এডিট করতে পারিনি, কারণ আমি গিয়েছিলাম ফার্স্ট জানুয়ারি লাস্ট দিনকেই, তার জন্য। আর আজকে ভিড়টা কতটা ছিল সেটাও দেখাবো, তো চলো ঢোকা যাক।
শুধু গাড়ির লাইন, যেদিকেই যাচ্ছে শুধু গাড়ির লাইন, গাড়ির লাইন।
তো ধীরে ধীরে আমরা প্রবেশ করছি ভেতরের দিকে। দেখো এখানে কত লাইটিং, নিউ ইয়ারে তো লাইটিং থাকবে, কিন্তু তার আগে থেকে এখানে lighting.
This way this way করে করে আমরা ফাইনালি এলাম সামনে। তো চলো প্রবেশ করা যাক। বাংলাদেশ, এই হলো বাংলাদেশের মাইয়া।
তো আমি এখানে ইন্ট্রো দেবো বলে গেলাম, তারপরে দেখলাম যে কী ইন্ট্রো দেবো, ভেতরে না গেলে তো বুঝতেই পারছি না, তাই আবার চুপ করে গেলাম। তারপরে দেখো এটা সায়েন্স সিটির যে পেছনের দিকে গ্যালাক্সি শো হয়, তার অপোজিটেই কিন্তু হচ্ছিল আমাদের মেগা ট্রেড ফেয়ার। এটা প্রত্যেক বছরই বসে, তার মানে আগের বছর থেকে এটা শুরু হয়েছে। তো আমরা গিয়েছিলাম এই বছরই পুরো নিউ ইয়ারের দিনকে, যেদিন মেলাটা শেষ হয়ে যাবে, তার জন্যই আমরা ভালোভাবে এক্সপ্লোর করতে পারিনি, কারণ এত ভিড় হয়েছিল। কেউ ওকেশনে এসো না, কারণ প্রচুর ভিড় হয় এইসব জায়গায়। প্রবেশ পথের প্রথমেই পড়বে সিংহগুলো, যারা তোমাদেরকে welcome জানাবে।
তো এটা হলো আমাদের টিকিট। আর চলো এবার টিকিট। তো আমাদের অডিটোরিয়াম
তো টিকিট দেখিয়ে আমরা ভেতরে ঢুকে গেছি। ষাট টাকা করে টিকিট ছিল। হ্যাঁ, এখানে ষাট টাকা করে টিকিট, এটা হস্তশিল্প মেলার মতো ফ্রি না। আর হস্তশিল্প মেলার ওটাও দেখাবো, বাট ওটা নেক্সট ভিডিওতে আসছে।
ফ্রম বাংলাদেশ
দেখো আমরা বাংলাদেশি স্টলে ঢুকে গেছি। স্টলে ঢুকে এবার দেখো এখানের কালেকশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো কেউ কিনতে যেতে পারবে না, যেহেতু মেলাটা শেষ হয়ে গিয়েছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি এটা পুরোটা এক্সপ্লোর করেছিলাম, কিন্তু সেদিনকারে তো ভিডিও করে ছাড়লেও সম্ভব না তোমাদের কেনার। এখানে শাড়িগুলো সত্যি কোয়ালিটি এত সুন্দর, মানে এত সফট। এই ঢাকায় যেগুলো দেখাচ্ছিল সবকটা শাড়ি বলতে গেলে সুন্দর সুন্দর। আর এই যে হোয়াইট শাড়িটা, এটা আমি তো আবার ঘুরে এসে দেখবো, মানে এটা আমার এত ভালো লেগেছে। এখানে বিভিন্ন দেশের জিনিস পাওয়া যায়, কিন্তু এটা কাশ্মীর, তার মানে আমাদেরই দেশের জিনিস, কাশ্মীরের পাঞ্জি। এখানে জুতো থেকে খাবার সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। আর এটা প্রত্যেক বছর বসে, যেহেতু নেক্সট বছর তোমরা যেও।
E T C.
মেলাটা দেখে যা মনে হলো, ষাট টাকা দিয়ে টিকিট কেটে এটা একমাত্র বড় লোকেদের জন্যই বেশি ভালো, আমাদের মতো মধ্যবিত্ত লোকেদের জন্য না। কারণ এই যে জুয়েলারিগুলো দেখছো, এটা ইরানের জুয়েলারি, আর এগুলো প্রচুর এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ হলেও এখানের কিন্তু কোয়ালিটি এক নম্বর পাবে। এখানে কিন্তু কোনো জিনিসই নিয়ে তোমরা ঠকবে না, কারণ এখানে কোয়ালিটি খুব সুন্দর। আর এখানে পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ, মানে আমাদের পাশের যেসব দেশগুলো, সব দেশই এখানে পাবে। আফ্রিকা পাবে, তারপরে ইরান, তোমাদেরকেও দেখালাম প্রথমেই যে আরও কত দেশ আছে, ইজিপ্ট আছে, তো এক এক করে দেখাবো। আর এটা রাজস্থানি, মানে আমাদের রাজস্থানের লেহেঙ্গা।
দাদার প্রতি আমার ক্রাশ চলে আসছে।
নিজের একটা বাড়ি করতে পারলে এরকম একটা লাইট সাজিয়ে রাখতাম, কিন্তু নিজের বাড়ি নেই, যেহেতু বাবার বাড়িতে থাকতে হচ্ছে, তার জন্য আর এই লাইটগুলো সাজাতে ইচ্ছা করছে না, কারণ এইগুলোর দামও প্রচুর। নিজে যখন ভালো করে কিছু ইনকাম করব তখন ওগুলো আমি কিনবো ভেবে রেখে দিয়েছি। আর এই যে দেখো জুয়েলারিগুলো, এই জুয়েলারিগুলো তো সারাক্ষণ চোখের সামনে চলে আসে। এখানে জুয়েলারির দোকান প্রচুর, খাবার থেকে শুরু করে সমস্ত রকম যেমন পাবে, জুয়েলারির দোকানও প্রচুর। এই ব্রেসলেটটা করবির পছন্দ হয়েছিল, এটা তিরিশ টাকা দিয়ে বাইরের মেলায় পাওয়া যায়, আর এখানে এটা পাওয়া যাচ্ছিলো দেড়শো টাকা দিয়ে। তার জন্য আমরা রেখে দিলাম, বেকার আমাদের অত টাকা নেই, তাই আমরা টাকা খরচা করতে পারবো না। তারপরে চলে গেলাম একটা ভালো জায়গায়।
एक चिल्ली हो जाता है, इसी में हवा में घूम जाता है। चिल्ली, जिंजर, कैरेट, कुकुमर, काजू, पिस्ता, बादाम, नारियल, माइनस वन हाथ की।
এগুলো পুরো গ্রেট হয়ে যাচ্ছে।
इतना छोटा भाई, इतना बड़ा भाई।
সবজি কাটার মেশিনগুলো দেখে আমারও কেনবার ইচ্ছে হচ্ছিলো, তারপরে ভাবলাম থাকুক, অত তো আর সবজি কাটি না আমি। আর এইগুলো দেখো, এগুলো ইরানের সব পিরামিড। আর এই যে আয়নাগুলো আছে, আয়না চিরুনি সবই ইরানের। তো দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এগুলো কিনতেও পারবে। এগুলো ছোট ছোট যে পিরামিডগুলো ছিল ওগুলো একশো টাকা থেকেও পাওয়া যাচ্ছিলো। আর এগুলো হলো ইরানের ব্যাগ। তো আমি দূর থেকেই দেখছিলাম, যেহেতু সামনে গিয়ে দেখলে আবার যদি কিনতে হয় সেই ভয়েতে। আর তার উপরে দেখো দোকানও ভিড় কিন্তু কমছে না। এই ব্যাগটা দেখো কত সুন্দর দেখতে। এই যে মেলায় মেলায় এত পরিমাণে ভিড় হয়েছে কিন্তু লাস্টে কেউ যদি আগের বছর যেত, তো আগের বছরে তো আমি যাবোই সবার আগে।
ইরানের জুয়েলারি কালেকশন, ওয়াও।
আর এই যে ঝুমঝুমিগুলো আছে, এই যে ড্রেসের ওপরে পরতে হয়, এটাও আমার খুব সুন্দর লেগেছে। এটাও ইরানের একটা স্টলে পাওয়া গিয়েছিল দেখতে, মানে একটা না অনেক কটা স্টলেই পাওয়া গিয়েছিলো। তো প্রথম স্টলটা যখন গিয়েছিলাম তখন এই দেখেছিলাম। এগুলোকে আমি ঝাঁকা নাকা নাম দিয়েছি, কারণ এগুলোকে দেখতে ঝাঁকা নাকা, ড্রেসের ওপরে এগুলোকে পরা যায়। আর দেখো এখানে কত ভিড়, এর সাথে ধাক্কা ওর সাথে ধাক্কা খেতে খেতে যাচ্ছে। এখানে পাঞ্জাবি স্টল কিন্তু প্রচুর আছে, পাঞ্জাবি স্টল আর রাজস্থানি স্টল আর পাঁপড়ের খাওয়া দাওয়ার মিল্ক শেকের সবারই আছে। কিন্তু পাঞ্জাবি স্টলের যে চুড়িদারগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর এই দেখো এগুলো কিন্তু পুরো পাথরের পাথরের এইগুলোর কিন্তু দামও খুব সুন্দর। পাথরের টেলিফোনটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? আর এই দেখো এগুলো কত সুন্দরভাবে কাটিং করা এগুলোর। আমার দেখে সত্যিই সব কেনবার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু দাম শুনে কেনবার ইচ্ছা হচ্ছিলো না। আর এই আবার চলে এলাম জুয়েলারির দোকানে। এটা কোরিয়ানদের স্টলে ছিল। হ্যাঁ, এখানে কোরিয়াও পাবে আর বিটিএসদেরও সব জিনিসপত্র পেয়ে যাবে। তো তারা বিটিএস লাভার হবে, তো তারা এখানে গিয়েও কিনতে পারতে, তো পারবে না এখন, কারণ যেহেতু মেলাটা উঠে গেছে। তো আমার এই কলা গাছগুলোও পছন্দ হয়েছিল, কিন্তু উনি দাম কমাননি বলে। আর ওই দেখো প্রাইস লেখাই আছে, বড়টার দাম থাউজেন্ড। ওগুলো সাইজ কিন্তু বেশি বড় না, ছোট ছোটই, কিন্তু দাম খুব ভালোই ছিল। ডেকোরেশনের জিনিসগুলো যেমন সুন্দর ছিল, দামগুলোও খুব সুন্দর ছিল। তাই জন্য মধ্যবিত্ত হয়ে আর সেগুলোর দিকে এগোতে পারিনি। এইটা ছিল আফ্রিকার কারুকার্য করা, আর উনি বসে আছে সেটা তোমাদেরকে দেখালাম। দেখো ওনার স্টলের এইটার নাম ছিল, আর এটা পুরোপুরি ওনার হ্যান্ডমেড। আর তারপরে চলে গেলাম আমার দিদির পছন্দ গোল্ডেন জুয়েলারির দোকানে। মানে গোল্ডেন জুয়েলারি ওর দূর থেকে চোখ চকচক করে, সোনার জিনিসের থেকে বেশি ওর সিটি গোল্ড পছন্দ। তাই জন্য সিটি গোল্ডের কাছে গিয়ে এটা ওটা দেখে কিন্তু না কিনে চলে এলো। আমি কয়েকটা জিনিস কিনেছি, সেটা ভিডিও শেষে দেখাবো। এই প্লেটগুলো এখানে চলে যেতে পারে, কিন্তু এই প্লেটগুলোর দাম হলো এক কেজি এক কেজি ওজন করে, আর এক কেজির দাম হলো ছশো টাকা।
সামনের দিকে এগাতে পারছি না।
এক কেজি মানে চারটে প্লেট হয়ে যাবে। আর এই দেখো এইগুলো একটা লাইটের যে ডেকোরেশন করা ওইটা, আর এইগুলো পাথরের যে ব্যালেন্স থাকে এইগুলো তার মধ্যে ডেকোরেশন করা আছে, মানে এই আর্টটা ভেতর থেকে করা। তো এইগুলোর দাম পাঁচশো টাকা বলছিল, তো করবি নেবে বলে তারপর নিল না। তো সাউথ আফ্রিকা স্টলে এসেছি, দেখো দূর থেকেই দেখলাম, কারণ সামনে এত ভিড় ছিল যে ঢুকতে পারছিলাম না। আর অনেকে অনেক কিছু জিনিস কিনছিল। তারপরে দেখো আবার এই ঝাঁকানাকা স্টলে চলে এলাম। ঝাঁকানাকা স্টলটা সত্যি আমার দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু কিসের সাথে পরবো, আমাদের এখানে পরলে কাটবে।
এখন সেল ফর ফাইভ হান্ড্রেড পছন্দ হয়েছে খুব। Sale for five hundred only. Fix price. এটা হলো ও
এটাও একটা ইরানের স্টল ছিল, যার মধ্যে এই শোপিসগুলো ছিল। শোপিসগুলোকে দেখতেও খুব সুন্দর লাগছিল, মানে কারুকার্যগুলো এমন করা যে চোখে লাগবে। হস্তশিল্প মেলায় বাইরের দেশের জিনিসগুলো আসে না, কিন্তু এই যে ইন্টারন্যাশনাল মেলা আমাদের, এর মধ্যে এই লাইটগুলোকে দেখে উফ জাস্ট সুন্দর। আর এই একটা মশা মারার দেখো, জানালায় কীভাবে মশা মারার থেকে, মশা আসার থেকে বাঁচবে, তো ওইগুলো সব কিছু আছে এখানে। তারপরে দেখো এই যে আয়নাগুলো, এগুলো সব আফগানি ইরানের। তো আয়নাগুলো এত বড় বড় এত সুন্দরভাবে কাজ করা থাকে, আমার সত্যি আমার খুব ভালো লাগছে।
এখানে সব ব্যাগের স্টল।
আর এটা হলো বুকের কাজে, তো জুতোর বাজারটা আমরা দেখাতে দেখাতে যাচ্ছি, ব্যাগ ট্যাগ এগুলো সব এবার হস্তশিল্পর মতনই সব হ্যান্ডমেড কাজ। এই দেখো এগুলো সব হ্যান্ডমেড, আমাদের বাংলা শিল্পীদের কাজ। যেমন এটা মাছের আঁশের ব্যাম্বুর যে জুয়েলারিগুলো, ওই ব্যাম্বু জুয়েলারি। তো এগুলো হস্তশিল্প মেলায় গেলে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু এইখানে এখানে প্রচুর দাম বলছিল এইগুলো। এই যে পাটের কাজ করাগুলো, কারণ ওদের স্টল ভাড়া করতে হয় এক একটা স্টলে, আর সায়েন্স সিটির মধ্যে সত্যি স্টলগুলোর ভাড়া প্রচুর নেয়, তার জন্যই ওদের কিন্তু এতটা পরিমাণ ভাড়া দেবার জন্যই জিনিসগুলোর দামগুলো একটু বেশি নিতে হয়। আর এই দেখো হ্যান্ডমেড ব্লাউজ কি সুন্দর, এটা মাছের আঁশের গহনা। তো এইগুলো তো অনেকেই হস্তশিল্প মেলায় দেখেছো। তো এবার আমি হস্তশিল্প মেলাতেও গিয়েছিলাম, তো সেই ভিডিওটা দেয়া হয়নি, দেবো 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 করে, কিন্তু এইবার আমি হস্তশিল্প মেলার ভিডিওটাও দেবো যে ওখানে কী কী জিনিসগুলো ছিল, কারণ করুণাময়ীতে কিছুদিন পরেই বসবে, তো তোমরা সেম জিনিস ওখানেও পেয়ে যেতে পারো। তো তার জন্য আমি হস্তশিল্প মেলার ভিডিওটাও দেখবো। তো এখন ইন্টারন্যাশনাল মেলার যে জুয়েলারিগুলো আছে তার ভিডিওগুলোই তোমাদেরকে দেখাই। দেখো এইগুলো, এই সিলভার জিনিসগুলো, তারপরে এইগুলো পুরো কাঠের কাজ করা আছে, এইগুলো আবার আছে ক্রিস্টাল পাথরের মধ্যে কাজ করা, আর এইটা তো জুটের কাজ করা। এইবার আমরা চলে গেলাম জামা কাপড়ের দোকানে। তো জামা কাপড়ের দোকানে এই যে ইয়েগুলো আছে সারারা বা কুর্তির মধ্যে দিয়ে, চিকনকারি কুর্তির মধ্যে দিয়ে, এগুলোকে থাউজেন্ড বলছিল। তো আমি একটু দাম কমালাম, বললো যে না দেবো না। আমার দুটো পছন্দ হয়েছিল, তারপরে এই দুটো যে আছে পার্পল আর গ্রিনের মধ্যে, ওটাও পছন্দ হয়েছিল। তারপরে দেখো এই পটের কাজ করা, তার মানে পটের মধ্যে চিত্র অঙ্কন, তো উনি নিজেও শিল্পী যে আছে সে আঁকছে। এটাও হস্তশিল্প মেলায় দেখতে পারবে। তো আমাদের ইন্টারন্যাশনাল মেলাতেও কিন্তু এগুলোর অভাব নেই, এগুলো সমস্ত কিছুই দেখতে পারবে। তো আবার চলে গেলাম জুয়েলারির দোকানে, মানে যেদিকে যাচ্ছি যে স্টলেই যাচ্ছি জুয়েলারি আমাদের পেছন ছাড়ছে না, আর দামগুলো এত সুন্দর সুন্দর বলছে যে আমরা কেনবার ভরসা পাচ্ছি না। তো আমরা দেখছিলাম এই অক্সিডাইজের জুয়েলারিগুলো, যেগুলো সবার সাথে মানায়, অক্সিডাইজের আমাদের ওয়াচও দিয়ে দিলাম। আর তারপরে দেখো ঘন্টা বাজিয়ে আমরা ভাবলাম অন্য স্টলে চলে যাই, যা দাম বলছে। তো ফার্নিচারের স্টলে গিয়েছিলাম, কিন্তু ফার্নিচারের স্টলে যাবার পরে এখানে আমাদেরকে তো ভিডিও করা অ্যালাউ করেনি, তাও যতটা অ্যালাউ করেছে ততটাই করেছি। তো দেখো ডাইনিং, তারপরে বেড, সমস্ত কিছু তোমাদের ডেকোরেশন করাই থাকবে যে তুমি কোন জায়গায় কোনটা রাখলে তোমার বাড়িটা খুব সুন্দর লাগবে, তোমার রুমটা খুব সুন্দর লাগবে। তো এখানে এই জিনিসগুলো তোমরা দেখতে পারবে, এইগুলোরও এখানে ভালো একটা মানে জিনিসগুলো রিজনেবল দামে পাওয়া যায়। তো সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। দেখো এখানে এই জায়গাতে এসে আমাদের ভিডিও করা বারণ করবে, সেটাও আমি দেখাবো, কারণ আমি যখন ভিডিও করছিলাম তখন উনি নিজে থেকেই বারণ করলো, তো তার জন্য এই দেখো উনি বারণই করে দিল। তারপর আমি লাইফস্টাইলে গিয়ে একটু অন্য জায়গায় গিয়ে তারপর দেখলাম ক্রিসমাসের এই পুতুল টুতুলগুলো। আর তারপরে আবার একবার বাংলাদেশের স্টলে এসেছিলাম, কারণ এই শাড়িগুলো এক কালারের মধ্যে দিয়ে আমার সত্যি খুব সুন্দর লেগেছিলো, বাট দামটা এগারোশো, কিন্তু কোয়ালিটি অনুযায়ী সুন্দর লাগছিল, তাও আমরা কিনিনি। তারপরে এই পাঞ্জাবি স্টলে গিয়ে আমার এই ঝুমকাগুলো পছন্দ হয়েছিল, তার মধ্যে দিয়ে আমি একটা এই ঝুমকা নিয়ে নিয়েছি, যেটা বাড়িতে এসে তোমাদের দেখাবো। আর এই পাঁপড় ভাজার প্যাকেটও একটা করবি নিয়েছিল, তো পরে আমরা পাঁপড় ভাজা খেয়েও ছিলাম। আর এই আচার, আচারগুলো সত্যি খুব সুন্দর ছিল, ওখানে আমরা টেস্ট করেছিলাম। আর এই দেখো হ্যান্ডমেড আমাদের পুচি পুচি বাচ্চা আর এই বাবুই পাখির বাসা। তো দেখো এই আন্টির এটা হ্যান্ডমেড সমস্ত জিনিস, এখান থেকে নেহাও একটা পুচি পুচি বাচ্চা নিয়েছিল। আর এই দেখো লাইটিং, নিউ ইয়ারের লাইটিং তো থাকবেই। আর এই ফটোশপটার দোকানটা আমার খুব সুন্দর লেগেছে।
গড়িয়াহাট।
हाँ, न्यू बालीगंज ऐसी मार्केट है, उसके अंदर फर्स्ट फ्लोर पे।
हाँ हाँ हाँ, उसके अंदर फर्स्ट फ्लोर में। ठीक है, thank you.
কার্ডটা নিলাম কারণ আমি সত্যিই বানাবো, এবার কেউ যদি যেতে চাও তো সেখানে যেতেই পারো। আর এই দেখো কত হজমিগুলি আমি হাফ টেস্ট করে নিয়ে আর চলে গিয়েছিলাম, আমি কিনিনি। আর এখানে দেখো এই স্মোকি বিস্কিটগুলো নাইট্রোজেন দেয়া, এটা আমি টেস্ট করেছিলাম, কারণ এগুলো ধোঁয়া ওড়াতে ভালো লাগে, মানে সিগারেট ছাড়া আমার এমনিতে ধো এই ধোঁয়া ওড়াতে আমার খুবই ভালো লাগে। সবাইকে দিচ্ছি, কেউ খাবে না, সবাই বলে না না না, খাইনি, ভালো করেছে, কারণ আমার জিভ পুড়ে গিয়েছিলো। শুধু করবি আর আমি খেয়েছিলাম, আর আমাদের দাঁতগুলো অসাড় হয়ে গিয়েছিল। কিছু করবার পরে তারপরে আমরা দেখলাম যে এখানে রিলস বানানো হচ্ছে, তো আমরাও ঢুকে গেলাম এই রিলস বানানোর জন্য। দেখো আমরা এই রিলস বানিয়ে নিলাম তিনজনে মিলে, কারণ একজন একজন করে অনেক টাইম লাগবে। আর বললাম তো নিউ ইয়ারের জন্য প্রচুর ভিড় ছিল, তার জন্য একসাথেই তিনজনে করে নিলাম। তো এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব মেলার।
আমরা মেলা দিয়ে বেরিয়ে গেছি, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি আবার হেঁটে হেঁটেই, কারণ আমাদের বাড়ির পাশে সায়েন্স সিটি। তো চলো তার আগে একটু ফটোশুট। হাত দে।
পোলা তো নাই, তাই আমরা মেয়েদেরকে নিয়ে এরকম ভিডিও হাতে হাত রাখা করে নিলাম। এবার তারপরে আমরা একটু পাপড়ি চাট আর একটু ভেলপুরি বাইরে দিয়ে কিনে খেয়ে নিলাম। তারপরে আমি করবিকে বলছিলাম তুই আমাকে ভেলপুরি খাইয়ে দে, আমি তোকে পাপড়ি চাট খাইয়ে দিচ্ছি, কারণ দুজনে দুরকম নিয়েছিলাম তার জন্য। কারণ ওখানেও বাইরে এসেও মানে একটা ভেলপুরি আর পাপড়ি চাট ষাট টাকা করে নিয়েছিল।
ব্লগ আমি জমিয়ে জমিয়ে ডিলিট করে দিয়েছি, আর এদের এত সাউন্ড, মানে সব সময় সাউন্ড করে এরা। তো আজকের জন্য টাটা বাই। তোরা যদি ফটো না তুলিস, টাটা বাই বাই।
খুব অশিক্ষিত।
ওরা মদ খেয়ে এখন মাতাল হয়ে গেছে, তো টলমল করতে করতে যাচ্ছে, মুখ থেকে খুব ধোঁয়া বার করেছে। হ্যাঁ।
শনিবারের দিন একটু ডান্স তো করতেই হবে, যেহেতু আমরা আগের দিন রাত্রিবেলা ডান্স করেছি, তারপরে পরের দিনও আমরা ডান্স করতে করতেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। মানে আমাদের এখানে রাস্তা তো ফাঁকাই থাকে রাত্রিবেলা, তার জন্য একটু মারপিট করতে করতে, খুশি খুশি খেলতে খেলতে, এইরকম ঘুরতে ফিরতে, নাচ করতে করতে আমরা বাড়ির দিকে এগিয়ে গেলাম আর বাড়িতে পৌঁছেও গেলাম।
হ্যালো, তো বাড়ি চলে এসেছি। তো তোমরা দেখতেই পেলে যে রাস্তার মধ্যে আমরা কত বদমাইশি করতে করতে আসছি। সারা রাস্তাটা পাঁচ মিনিটে হাঁটা থাকে সায়েন্স সিটি থেকে আমাদের বাড়ি। তো সেখানে আমরা ফুল টু মাস্তি করতে করতে আমি কী কী আজকে শপিং করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে এই ব্লগটা শেষ করব। আর অনেক কিছু দেখাতে পারিনি, মনে লেগেছিলো অনেক কিছু, বাট এতটা ভিড় যে ঠেলে ঠেলে তোমাদেরকে তো দেখাচ্ছিলাম যে প্রচুর ভিড় হয়েছে আজকে, অতিরিক্ত ভিড়, যার জন্য আমরা হাফ জিনিস দেখাতে পারিনি। তো চলো দেখাই যে আমি কী কী কেনাকাটা করেছি। বেশি কিছু কিনিনি, চারটে মাত্র জিনিস কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলো, এটা নর্মাল জায়গাতেও পাওয়া যায় ফোনের কভারটা, বাট আমার ভালো লেগেছিলো যার জন্য আমি এটা কিনেছি। আর এই ইয়াররিংটা আমার খুব পছন্দ হয়েছে, এটা পাঞ্জাবি একটা স্টল দিয়ে কিনেছি, পাঞ্জাবের একটা স্টল দিয়ে। আর এই একটা চুড়ি, চুড়ি না এটা ব্রেসলেট, মানে ব্রেসলেট টাইপের, কিন্তু আমার খুব ভালো লেগেছে, তো আমি এটা ম্যাচিং কিনে নিয়েছি এর সাথে। দেখো, তো দেখো এই কটাই আমি জিনিস কিনেছি, এই তিনটেই পাঞ্জাবি স্টল দিয়ে কিনেছি। আর এগুলো সব হান্ড্রেড করে করে নিয়েছে। আর এইটা টু ফিফটি বলেছিল, বাট আমরা ওয়ান ফিফটি দিয়ে বাই করেছি এটা কভারটা। তো বার্গেনিং। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই।